আসসালামু আলাইকুম, জিয়া রহমান বলছিলাম উত্তরা ১৫ নম্বর সেক্টর থেকে। ৩ কাঠার একটি প্লট বিক্রি হবে। ৬ নম্বর প্লট। এই হচ্ছে ৩ কাঠার প্লট, উত্তরমুখী। রাজউকের কাছ থেকে যে মালিককে বরাদ্দ নিচ্ছে, এই মালিকের কাছ থেকে আছে। এই মালিক বিক্রি করে দেবেন। এই প্লটটা নিতে পারেন। এই প্লটটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা প্লেস। বাড়ি ঘর দুয়ারও আশপাশ হয়ে গেছে, বাড়ি ঘর দুয়ার হয়ে গেছে। এগুলা সব কিছু ডেভেলপার আছে, কিছু মালিকানা আছে, ম্যাক্সিমাম মালিকানা বাড়ি। এখান থেকে মেট্রো রেল কাছাকাছি, মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন, এর পরের ওটাই উত্তরা উত্তর স্টেশন। রোড হচ্ছে ৩০ ফিট। হচ্ছে বাড়ি। আশপাশে অনেক বাড়ির কাজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে প্লট, ৩ কাঠার প্লট। অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপডেট খবর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। রাজউকের যে প্রথম মালিক বরাদ্দকৃত উনি আছে। এই হচ্ছে প্লট, বাউন্ডারি করা আছে।